ঘিরে রেখেছে এবং একে কিন্তু প্রত্যেক হোটেলে অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে যে অভিযান সেটি চলমান রয়েছে। ইতিমধ্যে কিন্তু এর আগে যে হোটেলে অভিযান চালানো হয়েছে সেই হোটেলে কিন্তু বেশ কয়েকজন নারী পুরুষকে তারা কিন্তু আটক করেছে। পাশাপাশি তাদের জিজ্ঞাসাবাদের যে বিষয় সেটিও তারা রেখেছে। যেমনটা অনেকে বলেছেন যে তারা অনেকে এখানে যে অবস্থান নিয়েছে বা থাকার জন্য সেই বিষয়টি তারা খতিয়ে দেখার জন্য কিন্তু তাদেরকে জিজ্ঞাসাবাদের আওতায় আনা হবে বলে আমাদেরকে জানিয়েছেন। সেই সেই বিষয়টি আমরা দেখানোর চেষ্টা করছি। বেশ কয়েকজনকে কিন্তু এখানে তারা আটক করেছে। আমরা সেই বিষয়টি দেখানোর
ঘুরতে আসছেন, ঘুরতে আসছেন, কোথা থেকে আসছেন? এটার ভিতর ঢুকে নাই।
আমরা দেখতে পাচ্ছি যাদেরকে পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে তারা কিন্তু বিভিন্ন যুক্তি তারা দাঁড় করাচ্ছেন। তারা বলছেন যে অনেকে এখানে একটু রেস্ট নেওয়ার জন্য বা এসেছেন বা অনেকে এখানে থাকার জন্য আসেন। সে বিষয়টি কিন্তু পুলিশের পক্ষ থেকে যে জিজ্ঞাসাবাদের আওতায় আনার যে বিষয় সেটি তারা বলেছেন। আমরা ইতিমধ্যে যেমনটি একটু আগে যে বিষয়টি আমরা জানানোর চেষ্টা করছি, বেশ কয়েকজন নারী পুরুষকে কিন্তু অসামাজিক কার্যকলাপে জড়িয়ে থাকার অভিযোগ কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। যেমনটি আমরা দেখতে পেয়েছি যে হোটেলের যে রুমগুলো রয়েছে সেখানে যে অনৈতিক অসামাজিক কার্যকলাপের যে চিত্র সেটি তারা আলামত তারা চিহ্নিত করেছেন। পুলিশের যে সদস্যরা রয়েছে অভিযানে রয়েছেন তারা। এখানেও কিন্তু বেশ কয়েকজনকে তারা গ্রেপ্তার করেছেন। অনেকে যে তারা এখানে যে কোনো কারণে বা এসেছেন বা সেই বিষয়টি তারা বারবার বলছেন। সেক্ষেত্রে পুলিশের পক্ষ থেকে যাচাই বাছাইয়ের যে বিষয় সেটি তারা করবেন বলে জানিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকজনকে তারা আটক করেছেন।
লাগাই দিন, নাহলে আমরা গাড়ি আসতে।
হ্যাঁ, তো একটু হয়েছে তো। হ্যাঁ হ্যাঁ, তাই আবার দেখি এদিকে এদিকে ওই ভিতর ঢুক।
আমরা দেখতে পাচ্ছি যেহেতু ফয়েজ লেক এলাকায় যে সমস্ত আবাসিক হোটেলগুলো রয়েছে সেই আবাসিক হোটেলের প্রায় এলাকায় কিন্তু পুলিশের সদস্যরা অর্থাৎ খুলশী থানার যে অভিযানিক দল তাদের সদস্যরা কিন্তু ঘিরে রেখেছে। সেই চিত্রটি দেখতে কিন্তু এখানে উৎসুক জনতার আমরা ভিড় দেখতে পাচ্ছি। এখানে যারা অবস্থানরত রয়েছেন বা ফয়েজ লেকে যারা ঘুরতে এসেছেন তারাও এখানে ভিড় করছেন পুলিশের যে অভিযান চলছে সেটি দেখার জন্য। আমরা সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি।
আমরা নিশ্চয়ই দেখেছেন একটু আগে যে লাইভে সংযুক্ত ছিলাম, সেই লাইভে দেখেছেন যে পুলিশ থানার দুটি সে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। সেই কারণে তাদেরকে থানা হেফাজতে থানা হেফাজতে নিয়ে যাওয়ার পরে কিন্তু তাদেরকে আবারও সেই কীর্তি গাড়িতে এখানে আসবেন এবং তাদেরকে থানা হেফাজতে নিয়ে যাবেন বলে আমাদের এখানে করে এই জায়গায় নিয়ে আসা হয়েছে। অন্য হোটেলে অসামাজিক কার্যকলাপে জড়িত থাকার অভিযোগ কিন্তু তাদেরকে
ভাইরাল হইলো কি? ভাইরাল হইলো।
আমরা যেমনটি একটু আগে একটা তথ্য পেয়েছি, সেটা হচ্ছে এই আমরা দেখতে পাচ্ছি যে একটি সিঁড়ি আমরা দেখতে পাচ্ছি যে মই, সেই মই দিয়ে কিন্তু যদি কোনো পুলিশের অভিযানিক দল অসামাজিক কার্যকলাপ বিরোধী যদি কোনো অভিযান পরিচালিত হয় পুলিশের পক্ষ থেকে, তখনই কিন্তু অসামাজিক কার্যকলাপে জড়িত থাকা যে নারী পুরুষ বা নারীরা এখানে রিজার্ভে থাকে, সেই নারীগুলো কিন্তু এই সিঁড়ি দিয়ে কিন্তু উপর থেকে কিন্তু গোপন যে পথ, সেই পথ দিয়ে কিন্তু এই সিঁড়ি দিয়ে তারা নেমে পালিয়ে যায়। যেমনটি আমরা একটু আগে দেখতে পেয়েছি যে যে হোটেলের যে একটি বিশেষ একটা রুম থাকে, সেই রুমে কিন্তু তারা এখানে একটা সংঘবদ্ধভাবে তারা অবস্থান করে বা একাধিক নারী সেখানে তারা অপেক্ষা করেন অসামাজিক কার্যকলাপে কার্যক্রমের জন্য। সেই দৃশ্যটি নিশ্চয় দেখেছেন যখন পুলিশ বা আইনশৃঙ্খলা বাহিনী অসামাজিক কার্যকলাপ বিরোধী অভিযান পরিচালিত করে বা পরিচালনা করেন, সেই সময় কিন্তু এই সিঁড়ি দিয়ে কিন্তু উপর যে একটি গোপন পথ দিয়ে কিন্তু তারা সেই সিঁড়ি বেয়ে কিন্তু তারা নিচে নেমে যায়। অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দেওয়ার জন্য কিন্তু তারা সেই গোপন পথটি তারা ব্যবহার করে, অর্থাৎ বাহিরের অংশে বাহিরের অংশে কিন্তু তারা।
এটা লাগবেন না, না, এগুলো গাড়ি।
আইডি কার্ডওয়ালা আইডি কার্ড দেখা ছিল লোকটা।
আরে এক জায়গায় তো উঠতে পারতেছে না, গুনবো কি?
একটু দেখি, একটু দেখি দেখি।
বাবা বসো আমি।
আমরা দেখতে পাচ্ছি আরেকটি রুমও কিন্তু পুলিশের যে অভিযানিক দল সেটি ইতিমধ্যে সেখানে প্রবেশ করার চেষ্টা করছে। পুলিশের যে টিম রয়েছে সেটি আমরা দেখতে পাচ্ছি একাধিক হোটেলে কিন্তু খুলশী থানা খুলশী থানার পুলিশের সদস্যরা কিন্তু অভিযান পরিচালনা করছেন। সেক্ষেত্রে বলা যায় যে তারা কিন্তু রুমের ভিতর থেকে স্ব ইচ্ছে কিন্তু তারা করছে না, সেক্ষেত্রে পুলিশ বল প্রয়োগ করে কিন্তু তারা খোলার চেষ্টা করছে। এটি বলা হচ্ছে যে পুলিশের পক্ষ থেকে যেমনটা আমাদেরকে জানিয়েছেন যে অসামাজিক কার্যকলাপ বিরোধী সেই অভিযান তারা চলমান রাখবেন।
ওটা পাট ভিন্ন, ওই পাট পাট ভিন্ন পাট, ওই দাদা ওই পাশে।
না না, এদিকে জায়গা আছে তোমার জায়গা।
লোক এটা এটা কি যায়
ভিতরে থেকে আটকানো।
কিছুদিন আপনার থাকবে, কিছু করে যাবে আমি না না ওই সিটকে লাগে।
আচ্ছা, পাট ভিন্ন, এটা আরেকটা, ওটা আরেকটা,
হ্যাঁ, এটা আলাদা, বললাম আলাদা পাট।
আলাদা পাট। না, এটা এখান থেকে
বন্ধ বন্ধ।
আমরা দেখতে পাচ্ছি যেমনটি দেখতে দেখতে পাচ্ছি যে পুলিশের পক্ষ থেকে যে অসামাজিক কার্যকলাপ বিরুদ্ধে যে কার্যক্রম সেটি তারা চলমান রেখেছেন।
না, তালা থাকলে মনে হয়
আমরা দেখতে পাচ্ছি স্বাভাবিকভাবে কিন্তু রুমের ভিতরে যারা অবস্থান করছেন অসামাজিক কার্যকলাপ করার জন্য সেই যারা আছেন রুমের ভিতরে তারা কিন্তু স্ব ইচ্ছায় সেই রুম তারা খুলছে না। সেক্ষেত্রে পুলিশের পক্ষ থেকে সর্বোচ্চ যে ব্যবস্থা সেটি তারা নিচ্ছেন অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে তাদেরকে আটক করতে।
এখানে আছে কি? এখানে আছে, এখানে আছে, আছে। এই বেলেট ভাই আছে? নাই নাই, এখানে এখানে তো লাইটে তো ওখানে যায়।
আরে এটা এই রুমের দরজা এটা একটাই।
হ্যাঁ, নাই নাই।
আরেকজন বাইরে
লুকানো ছিল, তাকে কিন্তু অবশেষে পুলিশের সদস্যরা তাকে আটক করতে সক্ষম হয়েছে। তারা কিন্তু এতক্ষণ লুকানো ছিল।
তুই এর নিচে গেলি কেন শালা?
গরম লাগতেছে।
তোর রুম এটা মেনে নিলাম, তুই নিচে গেলি, খালে নিচে গেলি ধরে।
ভিতরে কিছু আছে না?
হ্যাঁ, কোন কোন কোনখানে ডাক্তার?
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে হোটেলের সামনে কিন্তু উৎসুক জনতা ভিড় করছে। বেশ কয়েকজনকে তারা কিন্তু আটক করে থানায় নিয়ে যাচ্ছেন, বেশ কয়েকজন নারী পুরুষকে দেখতে পাচ্ছেন তারা সেই নারী পুরুষকে তারা কিন্তু আটক করে পুলিশের হেফাজতে নিয়ে যাওয়া হচ্ছে। এক্ষেত্রে কিন্তু তাদেরকে আটক করা হচ্ছে, অনেকে অনেক যুক্তি দাঁড় করাচ্ছেন এখানে অবস্থান করার বিষয়ে। অনেকে বলছেন যে চিকিৎসা করার জন্য এই হোটেলে তারা অবস্থান করছে। সেক্ষেত্রে কিন্তু পুলিশের পক্ষ থেকে বিভিন্ন প্রমাণের জন্য যে কাগজপত্র সেটি তারা দেখার চেষ্টা করছেন। যেমনটি আমরা দেখতে পাচ্ছি একটু আগে খাটের নিচ থেকে যাকে আটক করা হয়েছে তাকে তিনি বলছেন যে তিনি চিকিৎসার জন্য এই জায়গায় অবস্থান করছেন। সেই হিসাবে কিন্তু তাকে যে যাচাই বাছাইয়ের বিষয় সেটি তিনি শেষ করছেন। আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকজনকে সর্বশেষ আটক করা হয়েছে, বেশ কয়েকজনকে তারা কিন্তু এখন নিয়ে যাওয়া হচ্ছে। বেশ কয়েকজন নারী পুরুষকে কিন্তু তারা আটক করে নিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সেই অভিযানে অভিযান যেহেতু ফয়েজ লেক এলাকায় পুরো এলাকা কিন্তু খুলশী থানা পুলিশের আওতায় নিয়ে আসা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এখানে দেখতে পাচ্ছি উৎসুক জনতা ভিড় করছে সেই বিষয়টি দেখার জন্য। দেখতে পাচ্ছি একটি ভ্যান কিন্তু ইতিমধ্যে কয়েকজন আটককে নিয়ে কিন্তু ইতিমধ্যে গাড়িটি ছেড়ে দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে সিঁড়িটি দিয়ে কিন্তু গোপন যে পথ রয়েছে হোটেলের, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনী যখন অভিযান পরিচালনা করেন সেই রুখে দিতে, সেই সময় কিন্তু যারা অনৈতিক কর্মকাণ্ডে জড়িত থাকে তারা কিন্তু যে নারীরা কিন্তু সেই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন সেই সিঁড়ি দিয়ে কিন্তু তারা পালিয়ে যেত। সেই জিনিসটি অর্থাৎ যে সিঁড়িটিও কিন্তু তারা আলামত হিসেবে তারা জব্দ করেছেন। ফয়েজ লেক এলাকায় যে অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে খুলশী থানা পুলিশের যে অভিযান, সেই অভিযানে কিন্তু বেশ কয়েকজনকে কিন্তু অসামাজিক কার্যকলাপে লিপ্ত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। ইতিমধ্যে কিন্তু বেশ কয়েকজনকে তারা থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন যুক্তি দাঁড় করাচ্ছেন। সে বিষয়টা কিন্তু পুলিশের পক্ষ থেকে যে খতিয়ে দেখার বিষয় বা প্রমাণের বিষয় সেটি তারা নেবেন বলে জানিয়েছেন। এই ছিল আমার কাছে চট্টগ্রামের খুলশী ফয়েজ লেক এলাকায় অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে খুলশী থানা পুলিশের যে অভিযান সেটি সর্বশেষ।